কি ভাবছেন মিস্টার ঘোষ?
অনেক কিছু। খুব অস্থির লাগছে শ্রাবণী।
সেটাই তো স্বাভাবিক মিস্টার ঘোষ, কিন্তু আজকে যে মায়ের একার পরীক্ষা নয়, আজকের রাতটা তো আপনারও পরীক্ষা। আপনার আর মায়ের মাঝখানে এই যে একটা বড় অভিযোগ অভিমানে পাহাড় রয়েছে, সেটা টপকে যাওয়ার পরীক্ষা আপনার। আর আমি নিশ্চিত যে আপনি এটাও দেখতে চান যে মা রোহিণীর রক্ষা কবচ হতে পারেন কিনা, তাই না? আমি শুধু আপনাকে একটা কথা বলতে চাই মিস্টার ঘোষ, আমি আপনাদের দুজনেরই সাথে আছি।
দিদি, আগের বার তুই সাজা পেয়েছিলি অন্যের ভুলে, কিন্তু এবার তুই সেই অন্ধকারে যাচ্ছিস নিজের ভুলে। আগেরবার আমি তোকে ওখান থেকে বের করে এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু এবার তোকে ওখান থেকে বার করার আর কেউ রইল না রে দিদি।
LOVEBiyeAjkal সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।